পবিত্র মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাসের প্রতি মুসলিম উম্মার আবেগ ও ভালোবাসা চিরন্তন। সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে এবং এই পবিত্র স্থানের ইতিহাস ও গুরুত্ব নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে এক অনন্য উদ্যোগ নিয়েছে ইহইয়াউল উলুম আল ইসলামীয়া উলামানগর মাদ্রাসার শিক্ষার্থীরা। তারা নিজেদের মেধা ও অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মাদ্রাসা চত্বরে তৈরি করেছে বাইতুল মুকাদ্দাসের আদলে একটি দৃষ্টিনন্দন স্থাপনা।
মানে আমার অনুজ যারা শিক্ষার্থী, ছোট শিক্ষার্থী আছে ভাইয়েরা, তারা মসজিদুল আকসার অনুসরণে যে স্থাপনা তৈরি করেছেন, এর জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং আমি অত্যন্ত গর্বিত যে এইসব ছেলেপেলে যারা বিজ্ঞানের এই উৎকর্ষ তাদের ভিতরে আছে, মাদ্রাসার ছাত্র হয়েও তারা যে এই যে ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপরে যে দক্ষতা অর্জন করেছে, এটা দেখে আমি অত্যন্ত মুগ্ধ।
মাদ্রাসার শিক্ষার্থীদের তৈরি এই প্রতিকৃতিটি মূলত ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত ঐতিহাসিক কুব্বাতুস সাখরা বা ডোম অব the রকের আদলে তৈরি করা হয়েছে। সোনালী রঙের গম্বুজ এবং নীল কারুকাজের নান্দনিক সংমিশ্রণে তৈরি এই স্থাপনাটি দূর থেকে দেখলে মনে হয় যেন এক টুকরো ফিলিস্তিন উঠে এসেছে মাদ্রাসা প্রাঙ্গণে। এর নির্মাণশৈলীতে সূক্ষ্মতা ও সৃজনশীলতার ছাপ স্পষ্ট রয়েছে। এই প্রজেক্টে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা জানান, বর্তমান প্রজন্মের অনেক শিক্ষার্থী ইসলামের প্রথম কেবলা এবং ফিলিস্তিনের ইতিহাস সম্পর্কে ভালো জ্ঞান রাখে না। কেবল বই পড়ে বা ছবিতে দেখে নয়, বরং বাস্তবধর্মী একটি অবকাঠামোর মাধ্যমে যেন সবাই বাইতুল মুকাদ্দাসের গুরুত্ব বুঝতে পারে, সেই লক্ষ্যেই তারা এটি তৈরি করেছেন।
এই প্রজেক্টটা পুরোপুরি হাতে নেওয়া হয়েছে আজ থেকে আরও 15 দিন আগে, যখন আমাদের হুজুর আমাদেরকে বলল যে একটা এরকম তৈরি করতে হবে, ইতিপূর্বে তোমরা মাদ্রাসায় তৈরি করেছো। তো এই জানানোর পর থেকে আমরা এটা আগ্রহী হয়ে উঠি যে আমরা এটা তৈরি করব। যেহেতু আল আকসার ইতিহাসটা এখন যদিও সোনালী ইতিহাস থাকলে এখন সেটা অনেক রক্তে রঞ্জিত আছে, অনেক শত্রুর রক্তচক্ষু থেকে এখন এটা মুক্ত নয়। মুসলমানদের যেহেতু একটা প্রথম কেবলা, এটার সম্মান এবার এটার মান মুসলমানদের মাঝে তুলিয়ে ধরার জন্য মানুষের মাঝ থেকে যেন এই সম্মান হারিয়ে না যায়, সকলের মাঝে এটা ফুটে ওঠে, এই জন্য আমরা স্বল্প চেষ্টা করেছি। এবং আমরা এটা তৈরি করার জন্য কিছু ওই ককশিট ব্যবহার করেছি, পিভিসি বোর্ড আছে, এগুলো ব্যবহার করেছি। যতদূর চেষ্টা করেছি ডিটেল উঠিয়ে দেওয়ার, ফুটিয়ে তোলার, বাকি আল্লাহ ভরসা, যা তৈরি হয়েছে আপনাদের সামনে তো আছেই।
দীর্ঘ সময়ের মেধা ও কঠোর পরিশ্রমে এটি পূর্ণতা পেয়েছে। মাদ্রাসার শিক্ষক মণ্ডলী শিক্ষার্থীদের এই উদ্ভাবনী কাজের প্রশংসা করে বলেন, এটি কেবল একটি সাধারণ স্থাপত্য নয়, বরং একটি শিক্ষণীয় বিষয়। এর মাধ্যমে শিক্ষার্থীরা তাত্ত্বিক শিক্ষার পাশাপাশি ব্যবহারিক শিল্পকলা এবং ইতিহাস চর্চায় উদ্বুদ্ধ হবে। এমন উদ্যোগ শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক ভূমিকা পালন করবে।
মাদ্রাসা ইহইয়াউল উলুম আল ইসলামিয়া উলামানগর মাদ্রাসা নোয়াপাড়া অভয়নগরে রানাবাটা পোড়াবাড়ি সংলগ্ন এলাকায় মাদ্রাসাটি অবস্থিত। মূলত আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা প্রতি বছর এরা এই শিল্পকর্ম কিছু না কিছু এগুলো করে থাকে। তো এবছর আমাদের মাহফিল এবং উন্নয়ন সদস্য সম্মেলন উপলক্ষে মূলত আমাদের মাদ্রাসার ক্ষুদে শিক্ষার্থীরা তাদের দিলে অন্তরে মুসলমানদের প্রথম কেবলা এটা তারা ধারণ করেন। তো সেই দিক দিয়ে তাদের মনের ভিতর থেকে এটা আসছে যে এবছর আমরা বাইতুল মাকদিস, যেটা মুসলমানদের প্রথম কেবলা, এটা আমরা তৈরি করব। সেই হিসাবে আমাদের অনেক বাধ্যবাধকতার ভিতর দিয়েও তারা অনেক পরিশ্রম করে তাদের মেধা খাটিয়েই আসলে এই আশ্চর্য রকম শুধুমাত্র ছবি দেখেই তারা এই বাইতুল মুকাদ্দাস এটা তারা শিল্পকর্ম তাদের হাতের মাধ্যম দিয়ে এগুলো তারা সম্পাদন করেছে।
মাদ্রাসার ভেতরে বাইতুল মুকাদ্দাসের এই স্থাপনাটি তৈরির খবর ছড়িয়ে পড়লে স্থানীয়দের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যায়।
এখানে আসছিলাম এক মাহফিলে, ছোট এনে এসে দেখলাম যে এনে মসজিদে আকসা কমপ্লেক্স তৈরি করা আছে। যে ছোট ছোট ছেলেপেলেরা খুব মুগ্ধ, এমন সুন্দর পরিবেশ করেছে, তা আমি নিজেও মুগ্ধ।
আসলে কি বলবো, এই বাইতুল মুকাদ্দাসের আদলে যে একটা বাইতুল মুকাদ্দাস আমাদের ছাত্ররা তৈরি করেছে, তা আমরা হ্যাপি হ্যাপি খুব খুশি। তো যারা তৈরি করেছে তারা আমাদের সাথে ক্লাসমেট, আমরা একসাথে লেখাপড়া করি।
অনেকে এই স্থাপনাটি দেখতে ভিড় জমাচ্ছেন মাদ্রাসা আঙ্গিনায়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও শিক্ষার্থীদের এই সৃজনশীলতার প্রশংসা করেছেন সাধারণ মানুষ। তাওহিদ হাসান উসামা, Khabor Abhaynagar.